সিরাজগঞ্জে মোড়ে মোড়ে বিক্রি হচ্ছে তালের শাঁস। হাটবাজারে মৌসুমি ফল তালের শাঁসের কদর বেড়েছে। শহরে মুজিব সড়ক, এস এস রোড, পাঁচ রাস্তা সহ বিভিন্ন মোড়ে অনেকেই এই তালের শাঁস কেনার জন্য ভিড় জমাচ্ছে। একটু তৃষ্ণা মেটাতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ ফল খাচ্ছেন। খেতেও সুস্বাদু এ ফলটি। পানিতাল হিসেবে প্রতিটি তাল পনেরো থেকে বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। তালের সাইজ ভেদে এর দাম কম বেশি হয়ে থাকে। তালের শাঁস বিক্রেতা শামীম এ সময় বলেন, এটা একটি মৌসুমি ফল, অল্প কিছুদিন ব্যবসা করা যায়। বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে থাকি আমি নিজেই। তবে এই সময় তালের শাঁসের চাহিদা বেশি থাকায় এই ব্যবসা বেছে নিয়েছি।
বছরে মাত্র বিশ বাইশ দিনের ব্যবসা। এগুলো পেরে নিয়ে এসে আমরা বিশ থেকে পঁচিশ পনেরো টাকা এরকম বিক্রি করি। পরে মনে করেন যে আল্লাহ দিলে আমাদের আল্লাহ যেভাবে রাখে এভাবে খাই, আর মানুষের উপকারের জন্য আমরা দাঁড়াবো।
বলেন। তালটা হচ্ছে মৌসুমি ফল। এই তালটা খেতে সুস্বাদু এবং খেয়ে খুবই মজা, উপকারিতা আছে। সেক্ষেত্রে আমরা এই মৌসুমি ফল তালটা সবাই খেয়ে থাকি।
বিভিন্ন গ্রামগঞ্জ থেকে প্রচুর পরিমাণে এই পানিতাল এখন জেলাশহর সহ বিভিন্ন জায়গায় সরবরাহ করা হচ্ছে। পাড়া মহল্লায় ভ্যানে নিয়ে ফেরি করে এ তালের শাঁস বিক্রি করেন অনেকেই।